বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে ছাদ বাগানে আবারও স্বাগতম। আবারও ছাদ বাগানে চলে এলাম আজকে গাছের কি অবস্থা দেখানোর জন্য। তো চলুন গাছে একটু ঘুরে আসি। এই যে এখানে অনেক সুন্দর একটি ফুল গাছ দেখতে পাচ্ছেন। ফুল গাছে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে। ছাদ বাগানে আসতে কিন্তু খুব ভালো লাগে। বিভিন্ন গাছ রয়েছে, এই যে লেবু গাছ, লেবু গাছের ছোট ছোট লেবু এখনও বেশি একটা বড় হয়নি, এগুলো আরও কিছুদিন পর বড় হবে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো গোলাপ গাছ, এখনও গোলাপ ফুল ফুটেনি, তবে কলি চলে এসেছে। এই গাছটা হচ্ছে গোলাপ ফুল গাছ, অনেক সুন্দর। এই গাছের ফুলগুলা কিন্তু অনেক সুন্দর হয়, যখন গোলাপ ফুল ফুটবে তখন আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর করে গোলাপ ফুল ফুটে, একদম পিঙ্ক কালার হয়। তো এই দিকে হচ্ছে অনেকগুলো মরিচ গাছ। মরিচ গাছ কিন্তু খুব ভালো লাগে। এমনি কাঁচা মরিচের দাম কিন্তু অনেক বেশি, এখন বাজারে সব সবজির দামই অনেক বেশি। এই দেখুন এখানে আরও কিছু সবজি গাছ রয়েছে, বিভিন্ন ধরনের গাছ এখানে লাগানো হয়েছে। মরিচ গাছ কিন্তু খুব ভালো লাগে আমার কাছে। আর বিভিন্ন ধরনের হচ্ছে বোম্বাই মরিচ গাছও লাগানো হয়েছে। আর টমেটো গাছটার পাতাগুলো একদম শুকিয়ে গিয়েছে, কিন্তু প্রচুর টমেটো হয়েছে ওই গাছে, কিন্তু ওগুলো এখনও লাল হয়নি, আরও কিছুদিন পরে হয়তো পাকবে। এই ফুল গাছটা কিন্তু অনেক সুন্দর, একদম পুরো শাখা প্রশাখা সব দিকে ছড়িয়ে পড়েছে। তার পাশে আরও একটি ফুল গাছ রয়েছে, এই যে দেখুন, এটা শাখা, এটার পাতাগুলো কিন্তু এত সুন্দর, মানে একদম ছড়ানো আর একদম জীবন্ত। আমি হচ্ছে সকালবেলা আসি, মাঝে মাঝে বিকালবেলা একটু হাঁটতে বের হই ছাদে, তো হাঁটতে খুব ভালো লাগে। আর পাখিরা হচ্ছে ডাকে এত সুন্দর, বিভিন্ন ধরনের পাখি আসে এখানে, আর বাতাস থাকে, খুব ভালো লাগে। এখানে দেখুন অনেকগুলো গাছ, বিভিন্ন সবজি গাছ, শাক গাছ লাগানো হয়েছে। গাছ আপনারা একটি হলেও গাছ লাগানোর চেষ্টা করবেন। নিজের গাছের একটা সবজি খেতেও কিন্তু অনেক মজা লাগে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেহেদি পাতা গাছ, অনেক বড় মাশাআল্লাহ গাছটা, আর একদম পুরা ছড়িয়ে গেছে সব দিকে।
এখানে একটা শাক গাছ লাগানো হয়েছে, সম্ভবত ওদিকে মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে। এই একটা গাছ, এখানে অনেক সুন্দর সুন্দর মুকুল এসেছে। প্রত্যেকটা গাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর মুকুল আসে। আর গাছের কিন্তু যত্ন নেওয়া উচিত। গাছ হচ্ছে পরিচর্যার একটা ব্যাপার আছে, না হলে হচ্ছে গাছে বিভিন্ন পোকা আসে, মশা মাছি হয়। গাছের কিন্তু যত্ন নিতে হয় প্রচুর। গাছকে ভালোবাসা উচিত। গাছে রয়েছে প্রচুর পরিমাণে অক্সিজেন। আর ঢাকা শহরে তো এমনি চারপাশে হচ্ছে একদম ধুলাবালিতে ভরা। এই যে মরিচ গাছ, এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ। এখানে অনেকগুলো বোম্বাই মরিচ হয়েছে, এগুলো মোটামুটি পেকে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গাছ। মরিচ গাছটা কিন্তু খুব ছড়ানো, এত সুন্দর লাগতেছে। বোম্বাই মরিচ কিন্তু সবাই খায়, ঝালমুড়ির সাথে, তারপর হচ্ছে চটপটির সাথে, ফুচকার সাথে কিন্তু খুব মজা লাগে খেতে। তারপর আপনাদেরকে এই সাইডটা একটু দেখাই। এই যে এখানের গাছগুলো কিন্তু খুব বড় বড়, কারণ ওটা একটা মোটামুটি সিমেন্ট দিয়ে উঁচু করে জায়গা করে তারপর করা হয়েছে। এখানে যে বিভিন্ন সবজি গাছ, সূর্য একদম পুরো মাথার উপরে। এই যে পাশে একটু দেখাচ্ছি, দেখেন এই যে আম গাছ। এখন আমের সিজন চলে, তো আম হয়েছে গাছে, সুন্দর সুন্দর আম হয়েছে। এই যে ছোট ছোট আম একদম। এগুলো বড় হতে একটু সময় লাগবে, তখন পাকবে। আম খেতে কিন্তু খুব মজা লাগে। পাশের ছাদ দেখেন, পাশের ছাদে কিন্তু তেমন একটা গাছ নাই। তো আমাদের ছাদে কিন্তু সেই হিসেবে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর গাছ। এই যে আম, আম গাছে কিন্তু প্রচুর আম হয়েছে, তো দেখতেই ভালো লাগতেছে। তার পাশে আরও অনেকগুলো গাছ রয়েছে। এভাবে কিন্তু ছাদে গাছ লাগিয়ে আপনারা খেতে পারেন, যাদের এরকম বাসার ছাদ খালি আছে। আমাদের আশপাশে কিন্তু অনেক ছাদই খালি আছে। একটি করে গাছ লাগালেও কিন্তু পরিবেশ বান্ধব হয় এবং নিজেরাও সেই গাছ থেকে ফুল, ফল, সবজি খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।